গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় নদ নদীর পানি কমায় বন্যার পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে কুড়িগ্রাম, গাইবান্ধা ও জামালপুর এবং সিরাজগঞ্জের এখনও পানিবন্দী রয়েছে কয়েক লাখ মানুষ। বন্যা কবলিত এলাকায় দেখা গেছে খাবার পানি এবং খাবার এবং বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। এছাড়া নিম্ন এলাকায় এখনও পানিতে নিমজ্জিত ফসলি জমি। এসব নিয়ে আরও জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সাইমুম সাব্বির।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সাইমুম সাব্বির, আপনাকে স্বাগত জানাচ্ছি। জামালপুর থেকে আছেন সাইমুম সাব্বির। আপনার কাছে জানতে চাচ্ছি সর্বশেষ অবস্থা, নদ নদীর কথা আমি বলছিলাম, এই যে বলা হচ্ছে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, এর মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে কি কারণ হিসাবে দেখানো হচ্ছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে, তারা কি বলছেন?
দেখুন, তিন জুলাই দুপুর বারোটার পর আসলে যমুনা নদীর পানি বিপদসীমা অতিক্রম করে। টানা দুই দিন দ্রুত গতিতে বৃদ্ধির পর পর পাঁচ জুলাই ঠিক সন্ধ্যা ছয়টার দিকে যমুনা নদীর পানি সর্বোচ্চ চুরানব্বই সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। এরপর ধীরে ধীরে কমতে শুরু করে। আজ বিকাল ছয়টায় যমুনা নদীর পানি বিপদসীমা তিপ্পান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে পানি দ্রুত গতিতে আসলেও ধীর গতিতে কমার কারণ যেটি, এটি হচ্ছে যে আমাদের যে জামালপুরের অঞ্চল, যমুনা নদীর অঞ্চল, এটি কিছুটা সমান্তরাল। এই সমান্তরাল থাকার জন্য পানি আসলে ধীর গতিতে নামছে। আর যমুনা নদীর পানি যেখানে গিয়ে মিলিত হয় সেখানেও পানি বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে পানি আসলে খুব ধীরে ধীরে নামছে। উন্নতির দিকে বলতে স্থানীয় প্রশাসন যেটি বলছে যে নদীর পানি আর কি যমুনা নদীর পানি বিপদসীমার কমতে শুরু করায় তারা আসলে বিষয়টি উন্নতির দিকে বলছেন। আর আমি পুরো বন্যা কবলিত এলাকা ঘুরে যেটি দেখতে পেয়েছি যে আসলে সেখানে আসলে টোটাল ছয় উপজেলায় প্রায় ষাট হাজার পরিবারের আড়াই লাখ মানুষ কিন্তু এখনো ঘরবন্দি। তো তাদের যে মূল দুর্ভোগ সেটি হচ্ছে যে বিশুদ্ধ পানির সংকট, খাবার সংকট, শৌচাগার সংকট। আমরা কিন্তু গত বন্যাগুলোতে দেখি যে জনস্বাস্থ্যের পক্ষ থেকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হতো, ভাসমান শৌচাগারের ব্যবস্থা করা হতো, কিন্তু বর্তমানে কিন্তু আসলে আমরা সেসব চিত্র দেখতে পাচ্ছি না। আর স্থানীয় প্রশাসন যেটি বলছে যে জনগণের বা বন্যা কবলিত দুর্ভোগ কমাতে তারা ত্রাণ বিতরণ করছে নিয়মিত। আসলে ত্রাণ বিতরণ করলেও আমরা কিন্তু বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ না পাওয়ার অনেক কমপ্লেন পেয়েছি। তো জেলা প্রশাসকের সাথে আমার সন্ধ্যার দিকে কিছুটা কথা হয়েছে, তিনি যেটি বললেন যে আসলে সবাই বন্যা কবলিত থাকলেও সবার কিন্তু ত্রাণের প্রয়োজন নেই, যারা ত্রাণ পাওয়ার যোগ্য শুধু তারাই ত্রাণ পাচ্ছে। আর যে যেখানে যারা এখনো ত্রাণ পায়নি তাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যেন স্থানীয় উপজেলা প্রশাসন বা স্থানীয় ইউপি চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে, তাহলে তারা ত্রাণ পাবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দুই হাজার আঠারো সাল দুই হাজার বিশ সালের যে ভয়াবহ বন্যা, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, বিত্তশালী লোকজন, তারপরে বিভিন্ন নির্বাচনের যে প্রার্থীরা, তারা কিন্তু সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল, ব্যাপক ত্রাণ বিতরণ হয়েছে।
কিন্তু এবারের বন্যায় আসলে এমন কোনো চিত্র দেখা যাচ্ছে না। আর সব মিলিয়ে দেখা যায় যে এখনো রাস্তাঘাট থেকে পানি কিছুটা নেমে গেলেও এই ঘর বাড়িতে পানি আছে, সেজন্য আসলে খাবার তৈরি করাও একটু সমস্যা হচ্ছে। আর অন্যদিকে গবাদি পশুর যে বিষয়টা, সেটি হচ্ছে যে গবাদি পশু নিয়ে যারা এই কয়েকদিন সেতুতে ছিল তারা ধীরে ধীরে বাড়ি ফিরছে। গবাদি পশুর যে খাবার সেটি কিন্তু তীব্র সংকট দেখা দিয়েছে, যেমন খড় কি বন্যার পানিতে ভিজে যাওয়ায়, তারপরে কাঁচা ঘাস না থাকায় আসলে কিন্তু বন্যা কবলিতদের এই গবাদি পশুকে ভুসি সহ বিভিন্ন প্রকার খাদ্য কিনে খেতে হচ্ছে। যেখানে আসলে বন্যা কবলিত নিজেরাই আসলে ত্রাণের সংকটে, সেখানে আসলে গবাদি পশু নিয়ে তারা ব্যাপক বিপাকে রয়েছেন। তো কৃষিক্ষেত্রে যদি একটু বলি যে এ পর্যন্ত আসলে কৃষি বিভাগের তথ্য মতে জেলার নয় হাজার একশো হেক্টর জমির ফসল কিন্তু বন্যার পানিতে তলিয়ে আছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাট, প্রায় ছয় হাজার নয়শো হেক্টর জমির পাট।
আচ্ছা,
আর সবচেয়ে বেশি কম ক্ষতিগ্রস্ত হয়েছে আখ, মাত্র বারো হেক্টর জমির। এছাড়াও এর তালিকায় রয়েছে আউশ ধান, রোপা আমন, বীজতলা, কলা, তিল, শাকসবজি সহ বিভিন্ন ধরনের পণ্য।
জি
তো কৃষি বিভাগ যেটি বলছে যে বন্যার পানি নেমে যাওয়ার পরে তারা ক্ষতিগ্রস্তদের তালিকা করে প্রণোদনা দেবেন। আর জেলা প্রশাসক যেটি বলছেন যে বন্যার পানি নেমে যাওয়ার পরেই নেমে যাওয়ার পর পরে টোটাল আসলে ক্ষয়ক্ষতি নিরূপণ করে তারা।
জি সেটা নিশ্চয়ই তখন জানা যাবে, পুরোপুরিভাবে জানা যাবে। সাইমুম সাব্বির, আপনাকে ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন, আমরা পরবর্তীতে আপনার সাথে আবারও যোগাযোগ করব।